Hello everyone, I am Ronit, you are watching my channel RAW WITH RANIT. I hope আপনারা সকলে ভালো আছেন। তো আজকে এসে গেছি আর একটা ব্র্যান্ড নিউ নতুন একটা ভিডিও নিয়ে। তো আগের ভিডিওটা আমি তুলে ধরেছিলাম সাঁইথিয়া গেছি, সাঁইথিয়া এই যে শিব পুজো হচ্ছে, যেটা কয়েকশো বছর আগে থেকে পুজোটা হয়ে আসে, সেই পুজোর একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করেছিলাম। তো আজকের ভিডিওটা মেনলি হচ্ছে Part-2 video, সেই ভিডিওটারই। তো আজকের ভিডিওতে আমি দেখাবো যেই পুকুর থেকে মানে শিব উঠেছে সেই পুকুরেই বানেশ্বর চান করাতে নিয়ে যাওয়া হয়। সেই বানেশ্বর চান করানোর কিছু ভিডিও, কিছু মুহূর্ত আপনাদের সাথে এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করে যাবেন। এবং আগের ভিডিওটা যদি না দেখে থাকেন আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, অথবা আই বাটনে লিঙ্ক আসছে, আপনারা গিয়ে সেটা ভিডিওটা দেখতে পারেন। এবং ভালো ভালো কমেন্ট এবং লাইক করতে হবে। তো চলুন ভিডিওটা দেখা যাক।
সকলে মিলে এখন যাওয়া হচ্ছে বানেশ্বরকে চান করাতে। তো যাওয়া হচ্ছে সেই পুকুরে, যেই পুকুর থেকে শিব উঠেছে, যেই পুকুরে সারা বছর ধরে শিব থাকে সেই পুকুরেই যাওয়া হচ্ছে। যেমনটা আগের ভিডিওতে আপনারা দেখেছেন, যদি না দেখে থাকেন অবশ্যই সেই ভিডিওটা দেখুন। আর এখন দেখতে পাচ্ছেন লাইন দিয়ে সকলে যাচ্ছে সেই পুকুরে। তো বানেশ্বরকে চান করাতে হয়। বানেশ্বর হচ্ছে শিবেরই একটা রূপ, যেটা চান করাতে হয় দুদিন ধরে। আর যেটা কাঁধে করে নিয়ে যাওয়া হচ্ছে, যারা এই কাঁধে করে এই বানেশ্বর নিয়ে যায় তাদেরকেও বেশ কিছু নিয়ম মেনে চলতে হয়, যেমন সারাদিন সকাল থেকে না খেয়ে থাকতে হয়, এরকম আরও অনেক নিয়ম থাকে যেগুলো মেনে চলতে হয়। আর এই যে বানেশ্বরকে কাঁচা আম, শীষশুদ্ধ আম দিয়ে পুজো করতে হয়, তবেই এখানকার লোকেরা আম খেতে পায়, এরকমই নিয়ম চলে আসছে। এই পুজোটা প্রায় 300-350 বছর আগে থেকেই একই নিয়মে পুজোটা হয়ে আসছে। আরও অনেক নিয়ম রয়েছিল, সেগুলো পরবর্তীতে মানে মেনে চলা সম্ভব নয় বলে সেগুলোকে বাদ দেওয়া হয়েছে। সেই নিয়মকানুনগুলো যতটা সম্ভব ততটা নিয়ম মেনে এখানে পুজো করা হয়। তো যেমনটা আমরা দেখতে পাচ্ছেন ধূপ ধুনো দেওয়া দেখানো হচ্ছে চান করানোর পর। তো এখানে সম্পূর্ণ কাজ মিটে যাওয়ার পর আবার মন্দিরে কাঁধে করে সেম নিয়মেই মন্দিরে নিয়ে যাওয়া হবে, দেন আবার মন্দিরে পুজো হবে। তো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, একদমই স্কিপ করবেন না।
আছে।
তো এখন যাওয়া হচ্ছে মন্দিরের দিকে, কারণ বানেশ্বর চান সম্পূর্ণ হয়েছে। আর বানেশ্বর চান করানোর পর মন্দিরে আসার পর যেমনটা দেখতে পাচ্ছেন পা ধুয়ে আঁচলে করে সেই জল মুছে দেওয়া হয়, তারপরেই মন্দিরে ওঠেন। সকলে সকলে পা ধুয়ে দেন ঘটির জলে করে। যেমনটা দেখতে পাচ্ছেন মা মিঠু দুজন মিলেই পা ধুয়ে দিচ্ছে এখন। তারপর আঁচলে করে পাটা মুছিয়েও দেওয়া হয়। এটাই নিয়ম এখানে, যেটা বছরের পর বছর চলে আসছে। তো যেমনটা দেখলেন এটাই ছিল বানেশ্বর চান করানোর কিছু নিয়ম। আর এখানে যে এত লোক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বড় পুজোর দিনের ভিডিও। তো বড় পুজোর দিন সকলে মিলে আসে মন্দিরে পুজো দেন এবং পুষ্পাঞ্জলি দেন। আর বানেশ্বর চান করানোর নিয়মগুলো আপনারা হয়তো দেখলেন, ভিডিওটা আপনারা দেখলেন, বানেশ্বর কি সেটা বুঝলেন। আর আগের ভিডিওটাতে দেখিয়েছিলাম শিব উঠেছে, আর পরবর্তী ভিডিওতে আমি দেখাবো শিবজি যেভাবে জলে দেওয়া হয়, জলে আবার এক বছর থাকবে, কি নিয়মে জলে থাকে সেটাও আমি পরবর্তী ভিডিওতে দেখাবো। তো সেই জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।